السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا جاءنا الصلاة الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي أنا أقول لك أن هذا المشروع একটি গণবিপ্লব শেষে একটি গণভুত্থান শেষে একটি নতুন বাংলাদেশ দেখবার শুরু করে দিয়েছেন আমরা আসাম সূত্রের পাশাপাশি আমি এই বিপ্লবের সাথে গণ বিপ্লব গণভ্যুত্থানকে যারা নেতৃত্ব দিয়েছেন লিট দিয়েছেন তাকে যারা সমর্থন জুগিয়েছেন তাদের সবাইকে প্রাণ খেলার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এই বিপ্লবকে বাস্তবায়ন করবার জন্য যারা নিজের দেহের তাজা অক্ষরতুকু দিলিয়ে আমি শুরুতেই তাদেরকে গভীর শ্রদ্ধা স্মরণ করছি যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি এবং আমাদের তরুণ মুক্তিযোদ্ধা ভাইরা রাজা সামনে থেকে এই বিপ্লবকে লিট দিয়েছেন তাদেরকে আমরা পক্ষ থেকে প্রাণ হওয়ার শুভেচ্ছা এবং

লাখ কোটি সুপুর এবং সুযোগ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছেন তাদের থেকে তো তা শুরু করছি আমি অল্প কয়েকটি কথা রিমাইন্ডার হিসেবে আপনাদের সাথে শেয়ার করে আসলে বিশেষ শেষ করতে চাই সাথে প্রথম কথা হচ্ছে যে আমরা একটা সাময়িক বিজয় অর্জন করেছি কিন্তু আমাদের সংকট কিন্তু কাটেনি অন্ধকার কাটেনি এখন আমরা গত রাতে কিছু ক্যাপিটিক সিচুয়েশনের কথা শুনেছি বাংলাদেশে আপনারা দেখেছেন অনেকে আমি নিজেও ক্লোজলি ফলো করছিলাম সারা রাত ঘুমাতে পারিনি করে আমি ঘুমিয়েছি তো এজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে সমগ্রভাবে সজাগ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে মাইন্ডো অনেক দূরে আমাদেরকে যেতে হবে আন্দোলন বা বিপ্লবের এটা হচ্ছে আন্দোলন শেষে একটা সকল বিপ্লব বা গণপ্রুদ্ধ শেষে এটা হচ্ছে প্রথম ধাপ যে সৈরা ছাড়া পতন হয়েছে শুনছে আমাদের করবার সময় এ সময় আমাদেরকে অত্যন্ত ধৈর্যশীলতার পরিচয় দিতে হবে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে বিজয়ীরা দায়িত্বশীল হয় যদি দায়িত্বশীল অ্যাটিটিউড আমরা দেখাতে পারি তবে এই বিষয়ে কিন্তু আমাদের টেকসই হবে সো অনেক ধরনের ষড়যন্ত্র আশেপাশের আছে দেশি বিদেশি আমাদেরকে সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে বিজয় উল্লাসে মেতে আমরা যেন আবার কোনো ভুল করে না আসি বিপ্লবের পর কোনো প্রতি বিপ্লবকে যেন আমরা স্থান না দিই এই হচ্ছে প্রথম রিমাইন্ডার প্রতি দুই নম্বর যে কথাটা বলবো আমাদের বাংলাদেশে আমরা মুসলিমরা ছাড়াও আমাদের হিন্দু ভাই বোনরা আমাদের সাথে আমরা একসাথে মিলেমিশে একাগার একসাথে আমরা থাকি

তারাই দেখা যাবে যে ভাড়াটি করা লোকজন দিয়ে সেখানে আগুন দিয়ে আল্লাহরান দেবে আর এটাকে অল্লাহরোগান দিয়ে বোঝাতে চাইবে যে ইসলাম পন্থীদের কাজ মাদ্রাসা মাদ্রাসার ছাত্রদের কাজ সো এত কাঁচা কাজ যেন আমরা না করি আমরা যেন তাদের সাদে পা না আমরা যেন সচেতন থাকি বিশেষ করে মাদ্রাসার ছাত্র দেখে আমরা পরিচালকরা মাদ্রাসা আলিয়া মাদ্রকিমার ছাত্র দেখে আমি বলবো আপনারা আপনাদের নিজ নিজ থানা গ্রামে এলাকা হিন্দু মন্দিরগুলো নিজ দায়িত্বে পাওয়া যায় করে সকালে বিকেলে পালন করবে মাদ্রাসার শিক্ষক যারা আছেন তারা এটা দেখভাল করেন দুই দিন আমরা চাই না যে আমাদের বিজয়টা নষ্ট আমাদেরকে খেয়াল রাখতে হবে কিছু অগ্নিকাণ্ড বা বিচ্ছিন্ন ঘটনা যদি ঘটে দেখা যাবে যে যারা এই বিজয় খুশি না তারা এটাকে ইন্টারন্যাশনালি তারা এটা করবে তারা বলবে যে বাংলাদেশ প্রতি খেয়াল করে সংখ্যালঘুদের কোনো স্থাপনাতে ঘটনা হয়ে যাতে এই যাতে ঘটনা না ঘটে ক্লোজ অবজারভেশন দিন এরা এটা আমাদের দায়িত্ব আমরা এবার যদি করে ফেলি

বিশ্লেষণ করি যে আপনার ক্ষমতার দাপটে বা একঘাটে পান হতো এরকম অবস্থা আপনাকে সিকিউরিটি দিতে হবে সামনে বহর পেছনে বহর কত সিকিউরিটি কত ন্যাশনাল প্রোটোকলের ব্যবস্থা আপনি করেছেন কিন্তু আজকের বিদায়টা আপনার কেমন হয়েছে পুরো দেশব্যাপী গণ ঠিকঠাক ঘৃণা গত আছা রাতে সাধারণ শিখতে সো এ থেকে আমাদের রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে সকল শিক্ষা গ্রহণ করা আছে আপনি বুঝাইকেও জানে ছিল যে আমি আমি চাই মান তানশা ওয়া তিল মুন্তশা বিয়াতিল আখরিন না ক্ষমতার মালিক যাকে ক্ষমতার বসা যাকে টেনে হিচরে

নতুন সরকার আসবে তারা যখন ক্ষমতা করবেন নিজেকে রিমাইন্ড যেন আমরা দিয়েছি যেদিন বিদায় নিদিন আমি আমাকে কেমন যেতে চাই সেই হিসাবটুকু করে যোগ বিয়োগ দিয়ে যেন আমরা ক্ষমতায় থাকতেকালীন সময় আমাদের অ্যাক্টিভিটিসগুলো পরিচালনা করি সো এই ইতিহাস থেকে আমরা বারবার শিক্ষা নেতৃত্ব পরিপর খাই আমরা যেন এটা না করি আপনি আমাদের জাতীয় নেতৃবৃন্দ যে একটি যারা আসন্ন নির্বাচনে নির্বাচিত হয়ে রাখবেন বাংলাদেশকে নেতৃত্ব দিবেন নতুন প্রজন্মের বা পুরাতন অভিজ্ঞদের মধ্যে যারা মিলে সরকার গঠন হবে সামনে ইলেকশন শেষে আপনারা মেহরবানি করে এই এই শিক্ষাগুলো আপনারা নিবেন বাংলাদেশে এটা তো আমরা দেখে এসেছি ছোটবেলা থেকেই একদল ক্ষমতা ছিল অন্য দলের লোকেরা দর

আনন্দ উল্লাসে ফেটে আমরা আলো শক্তি আদায় করেছি আমরা হাফ ছেড়ে রেখেছি আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছি আমরা নতুন করে একটা স্বাধীন বাংলাদেশ পাওয়ার একটা আকাঙ্ক্ষা আমাদের হৃদয়ে জেগেছে সেটা সহি কিন্তু দুঃখের ব্যাপার হলো আমরা মাঝে মাঝে আবেগে অথবা লোকে লোকে পড়ে অত ভিতরে জ্ঞান হারিয়ে এমন কিছু করে ফেলি যেটা আমাদের এই বিজয়কে আমাদের অ্যাচিভমেন্টকে প্রশ্নবিদ্ধ করে এটা ন্যায্যতাকে প্রশ্নবিদ্ধ করে গতকাল আমরা দেখেছি যে উল্লাসিত জনতা তারা জাতীয় সংসদ ভবনে ঢুকে পড়েছে গণভবনে ঢুকে পড়েছে সেখানে যে লুটপাট চুরি যা বলা যায় এগুলো সব ধরনের কাজগুলো করেছে এবং এগুলো কিন্তু লাইভ ব্রডকাস্ট হয়েছে বিশ্ব ছড়িয়েছে কি মেসেজ দিলেন আমাদের দেশের ছাত্র জনতা কিছু তারা কি লুটপাট করে যারা ক্ষমতা ছেড়ে ভালো তারা তো এটাকে ইন্টারন্যাশনালি প্রপাগান্ডা বানাতে হবে দেখুন কিরকম লুটপাট চুরি আক্রমণ এগুলোর মধ্যে দিয়ে তারা জনগণকে দখল করছে তারা একটা ইস্যু মান সো এই ব্যাপারটাকে আমি খুবই অপছন্দ করেছি খুবই খুবই আমি বলবো না যে শিক্ষিত ছাত্র জনতা এমন করেছে যেহেতু উল্লাসিত জনতা সেখানে ঢুকে পড়েছিল এখানে ভালো মানুষ ছিল খারাপ মানুষ ছিল ছিচকে চোট ছিল টোকাই ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখে অবাক হয়েছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজি

আমরা কিন্তু বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে তারা অনেক ভালো মূল দেখে এগুলোকে আমরা নিতে পারি না মানুষগুলো নিজেদেরকে ভালো জিনিস দেখে দেখে সেগুলো অ্যাডপ্ট করে করে মানুষ নিজেকে সুন্দর করে পলিশ করে আমরা জাপানিজদেরকে দেখেছি তারা খুব ভদ্র পরিচ্ছন্ন অলিম্পিকে তারা খেলা দেখতে যেয়ে স্টেডিয়ামের মধ্যে দর্শকেরা যেন খাবারের প্যাকেট চিপস পানির বোতল টিস্যু ফেলে গিয়েছিল তারা অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়াম ছেড়ে চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লা গুলো যাতে পুরো পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শক গ্যালারি তারা ছেড়েছে গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে এই যে তারা একটা মেসেজ দিল গোটা বিশ্ববাসীকে যে আমরা সিভিলাইজড আমরা পরিচ্ছন্ন আমরা আমাদের গতকালে বেদে উদযাপন করতে যে এটা করতে পেরেছি এই যে আমাদের মধ্যে অধৈর্য অস্থিরতা এই যে সাময়িক বেনিফিটের পর যে মানসিকতা এইটা যদি আমরা ঠিক করতে না পারি এই গণবিপ্লবে গণ নতুন সরকার কিচ্ছু আসা যাবে প্রিয় ভাইয়া মানে আমি চ্যালেঞ্জ দ্য

সকল দেশের রানি সে জামা আজামাল ছেড়ে যে সবাই মিলে ক্লাস গান করতে ওটা বিশ্ব দেখে আপনার তো সিরিয়াল আমরা তো সভ্য খুব সেটা না করে আপনারা ধান চুলের মতো কাজ লুটপাপের মতো কাজ আমরা করে ফেলছে আমি বলবো না যে সবাই বুঝে করেছেন অনেকে অনেকে একটা রাগ থেকে ক্লোপ থেকে ঘৃণা থেকে এটা করেছেন কিন্তু কাজটা ভুল করেছেন প্রথম যেটা করতে হবে আপনাদের আলাদা কাছে পৌঁছাতে হবে আলাদা কাছে পাওয়া যায় দ্বিতীয়ত এগুলো ফেরত দিয়ে আসতে হবে আমাদের ছাত্র বন্ধুরা এগুলো কালেকশন করছেন

এসে কিছু সুধ করে দিয়ে যেতে পারবে না যদি আমরা নিজেরা না শুনে আমরা একটা ভুল করেছি আমরা অন্ধত্ব পাবো অনুশোচিত পাব যারা আমার আলোচনা শুনে আমাকে পছন্দ করেন আমি হাত চোখ করে অনুরোধ করব প্রত্যেকটা জিনিস আপনারা ফেরত যে রাষ্ট্রীয় সম্পর্ক কোনো রাষ্ট্রীয় সম্পদকে সুধ করার আলোচনা করতে আমাদের বোঝাতে হবে বাস নম্বর আমি শুনে বোনেরা আর ততরাল থেকে এখন পর্যন্ত আমি শুনেছি যে কাইন্ডার সিভিল ওয়ারের মতো একটা অবস্থা বিরোযুদ্ধের মতো

সহযোগিতা উপর কাজ করি কিন্তু এই হানাহানি মারামারি রক্তপাত খামানোর জন্য সংঘাত থামানোর জন্য আমাদের প্রাণের ব্যাটে গিয়ে সেনাবাহিনীকে এই অনুযায়ী করব যে জরুরি ভিত্তিতে দেশের এই সমস্ত জায়গায় মন্দিরগুলোতে যেখানে সংঘাত হওয়ার সুযোগ আছে সেখানে আগের জন্য হয় তা না হলে যে পরিমাণে হতাহতের ঘটনা ঘটেছে এটা যদি আরেকদিন চলতে থাকে এরকম এবং সুযোগ পেয়ে একে আক্রমণ করা ওকে আক্রমণ করা ঝাল খুব মেটানো বিভিন্ন রাজনীতি অবর কারণে দিন তারা জল করেছে আসতে তার বাড়ি চালিয়ে দিব তার মেয়েদের অত্যাচার করবো তার উপর আক্রমণ করবো এটা যদি আমরা করি তাহলে আমরা ভুল করে ফেলবো আমি আগেই বলেছি যে বিজয়ীরা দায়িত্বশীল দিতে হবে তাহলে এই বিজয়টা তাহলে এভাবে শুরু হলে বলবে যে এই সৈন্যাসী সরকার ভালো ছিল এখন তো দেখে অবস্থা আরো খারাপ এরকম কোনো কমেন্ট যদি কেউ করার সুযোগ না পায় কেউ যেন এই চান্স দিতে না পারে একটা গৃহযুদ্ধের দিকে যেন আমরা চলে না যাই

রূপরেখা চালা থাকবেন সেটা অভাব খুবই গুরুত্বপূর্ণ হয়ে আছি এই জন্য কিন্তু সেনাবাহিনী এবং আমাদেরকে সেনাবাহিনীর দায়িত্বশীলদেরকে আমি বলবো যে এখনো কিন্তু সন্ত্রাসী গোষ্ঠী বা অপশক্তি দেশের বিভিন্ন জায়গায় আছে বিশেষ করে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ছাত্রদের আমরা রামদা তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে আমি দেখেছি যে তারা সাধারণ ছাত্রকে আক্রমণ করতে একটা সারাশি অভিযান চালিয়ে গোটা দেশের ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো সিজ করতে হবে শুধু ছাত্রলীগই না এটা উদাহরণ হিসেবে বললাম যত ছাত্র সংগঠন আছে তাদের কারোর হাতে যদি কোনো আগ্নে অস্ত্র এগুলো পাওয়া যায় খুব জরুরি ভিত্তিতে এগুলো পুরো দেশের সারাশি অভিযান চালিয়ে এগুলো সিজ করতে হবে কোনো ছাত্রের হাতে কোনো সিভিলিয়ানের হাতে কোনো গান কোনো রান্না এগুলো যেন আমরা কখনো না দেখি ছাত্ররা রামদা নিয়ে ক্যাম্পাসে দাপট দেখাবে এই দৃশ্য আমরা যেন এরকম একটি পরিবেশ যেন আমরা তৈরি করতে পারি আমি সেনাবাহিনীর কাছে অনুরোধ জানাবো আমি যে ইঞ্জিনিয়ার গভর্নমেন্ট হবে তাদের কাছে অনুরোধ জানাবো গোষ্ঠীর বিরুদ্ধে ছাত্র আন্দোলন হয়ে এই বিষয়ে গুরুত্ব দেওয়ার জন্য অনুরোধ জানাবো কারণ আমি বিভিন্নভাবে আমাদেরও কিছু সোর্স আছে আমরা জেলায় জেলায় থানায় থানায় এরকম কথা ঘটনা শুনেছি আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে সব শেষের সময় ওনারা আমি এই কথা বলে শেষ করতে চাই যে আমাদের ধৈর্যের পরিচয় দিতে হবে আমাদেরকে শান্তি শৃঙ্খলা রক্ষা সর্বোচ্চ চেষ্টা করতে হবে প্রতিহিংসার রাজনীতি আমরা আমাদের সাথে দেখতে চাই না আমরা হানাহানি মারামারি এটা দেখতে চাই না আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আলোচনা সবার প্রতি মানবিক হতে পারি আমরা সেটা চাই আমরা চাই ম্যারিমোক্রেসির ভিত্তিতে আমাদের দেশ দেশের যত যতটি চাকরি দেওয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে যারা পিসিএস ক্যাডার হবে যারা সরকারি আমলা হবে প্রতিটা চাকরি যেন মেথা করতে থাকে শুড বি দ্য ন্যাশনাল পলিসি অফ বাংলাদেশ নিউ বাংলাদেশ আও নিউ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ আমি দায়িত্বশীদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি থাকা দরকার সিঙ্গাপুরের তিন একটা জাতীয় পলিসির মধ্যে একটা হচ্ছে ম্যানপুর প্রেসিডেন্ট রাষ্ট্রীয় যেন ঘোষণা দেওয়া হয় যে ম্যানপুর ভিত্তিতে আমাদের বাংলাদেশ যুক্ত আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনভাবে কেউ হস্তক্ষেপ করতে হবে কোনো চাঁদা মধ্যে আনতে বাংলাদেশে চলবে না কোনো ঘুষ বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধির বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা যে সাধারণ বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি চলে যাবে ওই দেখি ধরনের সঙ্গে সাংবাদিক আমি এই আহ্বান জানিয়ে শেষ করবো কেউ আইন শৃঙ্খলা অবনতি পোকাবেন না সংঘাতে জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশে একটা তৈরি করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী র্যাব আনসার বিটিআর প্রত্যেকটি বাহিনীকে আমি বলবো যে আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব দেশের শান্তি শৃঙ্খলা শিখির নিরাপত্তা নিশ্চিত করে গেল দায়িত্ব আসলে আমরা সবাই হাতে হাত রেখে গাড়ি কাঁপে যায় আমাদের নতুন বাংলাদেশ গড়ে তো এক সামনের দুই দিন খুবই খুশাল কেউই অস্থির অধৈর্য হয়ে রাগে বসে বিভিন্ন থানা চালিয়ে দেওয়া হচ্ছে সাধারণ পুলিশদের উপর আক্রমণ করা হচ্ছে পুলিশরা খুব অল্প প্রয়োজন চাকরি পায় তারা আমাদেরকে নিরাপত্তা দেয় তো তারা উপরে অর্ডারে করেছে না আপনার দলের বিরোধী বলে আপনি তাদেরকে আক্রমণ করতে পারেন না সুযোগ পেয়ে আপনি এই অন্যায় ভূমিকার ব্যাপার আপনি করতে পারেন না আমরা যেন সুশৃঙ্খল থাকি আমরা যেন দায়িত্বশীলতা পরিস্থিতি সমৃদ্ধ একটা মানবিক বাংলাদেশ একটা সাম্যে পরিপূর্ণ একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে চাই অনেকেই আমাকে ব্যক্তিগত ভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে শুক্রিয়া জানাই জানতে চেয়েছেন যে শেখ আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি স্বাধীন বাংলাদেশে আপনাদের সবার সাথে আবারও পুনরায় সাক্ষাতের আকাঙ্ক্ষা এবং অপেক্ষায় আমি রইলাম সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিধা প্রতিষ্ঠিত করে আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ সবাই করে তুলতে পারি সেই প্রত্যাশায় আজকে এই সমৃদ্ধ লাইসেশন যেখানে শেষ করছি তাদের মাইন্ডে والعلم عند الله عليه توكلت اليه ابني والسلام عليكم ورحمه الله وبركاته